এগুলো হলো সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স। আপনারা কিভাবে বানাবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলে দেবো। তবে আগে একটা কথা বলে রাখি, যদি আপনারা দূরে থাকেন কোথাও, যদি না পারেন নিজেরা বানাতে, তাহলে কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে। এবার দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। অনেকে বুঝে না অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স কি। এখন নতুন সিস্টেম অনলাইনে করছে, এটা বাংলাদেশেও করছে। আপনি চাইলে নিজে নিজে অ্যাপসার থেকে এই পেপারটা আপনিও বাইর করতে পারবেন, কিন্তু বাইর করার পরে এরপর স্টিকার এবং কি মোফাটা আপনি করতে হবে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে গিয়ে। এর আগে কিন্তু আপনাকে টাকা সাদাত করতে হবে। তো এবার আসি কীভাবে বানাবেন। দেখেন, এটা হলো দশ আঙ্গুলের ফিঙ্গার। এটা কিন্তু আপনি নিজে চাইলে কখনো বানাইতে পারবেন না এখন, এটা আপনার সম্পূর্ণ কারো মাধ্যমে বানাতে হবে। দেখেন স্টিকার আছে, তারপরে মোফা সিল আছে, সব কিছু আছে, দশ আঙ্গুলের ফিঙ্গার সব কিছুই আছে। তবে আগে একটা কথা বলে দিই, এই দুইটা যে কোনোটা যেটাই বানাবেন আপনাদের হবে। তবে এখানে কিন্তু আপনাদের যেটাই বানাবেন ডেট লেখা থাকবে এক মাস, দুটোটার হার্ড কপিতে ডেট লেখা থাকবে এক মাস। এবার আসি অনলাইন, এটা হলো অ্যাপোস্টিল পেপার। দেখেন চিনে রাখেন, এটা হলো অ্যাপোস্টিল পেপার। যখন অনলাইন করব, আপনি মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার মোফাতে গিয়ে স্টিকার তারপরে অ্যাপোস্টিল শেষ করবেন, তখন আপনার এটা অনলাইনে শো করবে তিন মাস। আর যদি দশ আঙ্গুলের ফিঙ্গার বের করেন, দশ আঙ্গুলের ফিঙ্গারটা বের করেন, তাহলে ছয় মাস শো করবে। এবার আসি কিভাবে আপনারা বানাবেন। যদি আপনারা অ্যাপসারেরটা বানাতে হয়, অবশ্যই প্রথমে আপনাদের আশেপাশে বা যেখানেই কোনো মুক্তব আছে, ওই মুক্তব থেকে আগে আপনারা এটা বের করে নেবেন। নিজেরা যদি বানাতে হয় এটা বের করে নেবেন। এটা বের করার পরে তাকে বলবেন অ্যাপোস্টিলের জন্য টাকা সাদ্দাত করা, সাদ্দাত করতে, অ্যাপোস্টিলের জন্য টাকা সাদ্দাত করতে। অ্যাপোস্টিলের টাকাটা যখন সাদ্দাত করবে, আপনি তখন চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন এফআইআরে, মিনিস্ট্রি অফ ফরেন এফআইআরে চলে যাবেন, মানে মোফাতে চলে যাবেন। যাওয়ার পরে আপনি তখন তাদের, তাদেরকে বললে তারা আপনাকে এটা এবং কি অ্যাপোস্টিল করে দিবে, ঠিক আছে। অ্যাপোস্টিল করে দিলে আপনার, আপনার মোবাইলে একটা এস এম এস চলে আসবে, এস এম এসটাতে এই পেপারটা থাকবে। যখন আপনি এস এম এসটা লিঙ্ক, লিঙ্কে ক্লিক করবেন, তখন অ্যাপোস্টিল পেপার আপনার কাছে চলে আসবে, তখন শেষ। এবার আসি আপনি তারপরে আবার ওই মুক্তবে চলে যাবেন, যে মুক্তবটা প্রথমে গেছেন, যে মুক্তব, মুক্তবে, ওই মুক্তবে আবার চলে যাবেন। যাওয়ার পরে আপনি স্টিকারের জন্য, এই স্টিকারটার জন্য, এই স্টিকারটার জন্য আবার কিছু রিয়াল সাদাত করতে হবে, ওই টাকাটা সাদাত করে নেবেন। ওই টাকাটা সাদাত করার পরে আপনি আবার চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার মোফাতে। মোফাতে যাওয়ার পরে আপনি একই কাউন্টারে দুইবার যাবেন না, প্রথম যে কাউন্টারে গেছেন দ্বিতীয়বার ভুলেও ওই কাউন্টারে যাবেন না। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে এই স্টিকারটা দিবে না, তারা তারা আপনাকে সন্দেহ করবে। তারপরেও যাই হোক, আমার কথা আমি বলে দিই আপনাদেরকে, কারণ আমি বানাইছি এভাবে, আমি জানি। সো আপনারা দ্বিতীয়বার চলে যাবেন স্টিকারের জন্য, তখন আপনি অন্য কাউন্টারে গিয়ে স্টিকারটা লাগিয়ে নেবেন, সেম সেম কাউন্টার যেন আপনাকে দেখতে না পারে।
তো তারপরে যখন আপনি স্টিকারটা লাগাবেন তখন আপনার সম্পূর্ণ কার্যক্রম শেষ। এবার আসি কত রিয়াল খরচ হবে। এবার আপনার ভাড়া সব কিছু আপনার নিজের, এটা হলো আলাদা সাবজেক্ট। আপনার খরচ হবে দুশো থেকে আড়াইশো রিয়াল এটার মানে এটা বের করতে, অ্যাপোস্টিল পেপারের জন্য টাকা সাদাত করতে, স্টিকারটা সাদাত করতে, স্টিকারের জন্য টাকা সাদাত করতে সম্পূর্ণ আপনার দুশো থেকে দুশো পঞ্চাশ রিয়াল খরচ হবে যদি আপনি বাইর করেন। যদি আপনি নিজে নিজে বাইর করেন তাহলে দুশো থেকে দুশো পঞ্চাশ রিয়াল খরচ হবে। যদি অন্য কাউরে দিয়ে বাইর করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা একটু বাড়তি খরচ হবে। সো আশা করি আমার কথা বুঝতে পারছেন আপনারা কিভাবে সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন। আর যদি কোনো বিষয় সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, যদি নিজে না পারেন তাহলে কমেন্ট করে আমারে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।